কিরে রিফাত, গরুটার ভালো করে খাওয়াইছিস নি? গরুটা তো ভাই হারাইবে, বেচালাম বেচালাম।
কিরা বিচলে না না, এটা তো না, আমার গুড় বেচতাম না।
আয়। আরে আমার দরকার, বেচালাই লাগবো, খুব খুব সমস্যার মধ্যে পড়ে গা।
না, আমি দিতাম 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 না, দিতাম না আমি।
আরে তুই কান লইব? আচ্ছা তো আমি তোর আরেকটা গরু কিনা দিব মনে পরে, অনেক গরুটা বেতন লাগবো।
আরেকটা কিনে দিব তো?
আয়, কিনা দিব মনে পরে।
না দিলে বলি কম।
আচ্ছা।
আরে ভাই তো কইলো গুড়ের বেচ চালাইবো, গুড়ের ভাড়াটা কামাই লাগবো, নাইলে হইতো না। নে কা কা।
কিরে মহসিন তো কইছেন গরুটা বেচবো, দেখাইয়া বেচেনি। ওই দিন তো কইছিল আজকে নি বেচে গিয়া দেখি। কিরে মহসিন কইছে যে বেচবে গরুটা, কিতা বেচতে না?
এ ভাই, ও ভাই গরুটা ওই
বেচবি নি?
ও বেচতাম।
কত কিতা কেমনে কিতা বেচবে তো ক?
ভাই তোমার সাথে কি তার দাম কমু? 1 লাখ টাকা দিলাই।
হ্যাঁ বেড়া, 1 লাখ টাকা আন্দাজে কইলে 1 লাখ টাকার গরু খালি কই লইব? গরু তো দেখতো বেড়া কেমন দেখা যায়, দেখতেছি 1 লাখ টাকার গরু কই লইব খালি।
আরে ভাই দেখছেন গরুটা কত সুন্দর আমার গরু।
কি সুন্দর গুড় দেখছো।
আরে মানুষের গরু 60টা বান্ধা, আমার গরু ফার্স্ট দান ভাই।
পাঁচ বান হইলো ভাই, এত দাম না, যে দাম কইছিস গরুটা দেখতেছি আমি,
ও ও
এত না। গরুর দাম পাইবে তুই 50,000 টাকা হইলে দেখ নগদ টাকা। না ভাই 50,000
না ভাই, 50,000 না, 75,000 টাকা লাগবো।
না, 75,000 বেশি যাবে না। গরু বেচতে না তুই আসলে রং করবার লাগি।
না ভাই,
আচ্ছা গরু বেচলে গরুর দামের কথা কর,
তুমি কেনার মতো দাম কো ভাই, যাতে বেচাল তারিখ।
যা 60,000 টাকা দিমু হইলে বাইনা পড়তো কর, একদম 60,000 টাকা পাইব হইলে দেখ অনেক।
মানে ভাই আমি শেষ কথা কমু, একটা কথা কমু,
শেষ কথা নাই, আমি যেটা কইছি তুই
65,000 টাকা হলে বেচার মেয়ের কমে ভাই গরু বেচতাম না ভাই।
এখন পারতে না।
না ভাই, আপনি দেখুন বুঝে নিও,
আচ্ছা 65,000 নিলাম, বাইনা দিয়ে দিলাম, ধর
বিপদ হয়ে রয়েছে এদিকে ভাই, গরুটা বেচে চালাইতেছি
1000 বাইনা দিলাম আমি,
ভাই, বিপদ হয়ে রয়েছে এদিকে ভাই।
1000 টাকা বাইনা দিছি আমি, আরেকদিন এসে নিয়ে যাবো।
হ্যাঁ
তুমি আজকে আজকে তোমার এনে থাকবো, কালকে আমি নিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আচ্ছা ভাই, এই এটা লক্ষ্য করা সুন্দর করে যত্ন করিস, বেচে চালাইছি গরুটা।
ভাই এই জায়গায় একটু রাহেন, ঢাকার থেকে আইলাম একটা গরু মুরু কিনতে, আমার লা মিলাই আমার এলাকা, এই জায়গায় মনে হয় গরু পাওয়া যাবে। আসসালামু আলাইকুম ভাই, আপনি রতন দালাল?
হ্যাঁ আমি তো, কি খবর?
ভালো আছেন নি? কি ভাই, আমার তো গরু একটা লাল গরু লাগে ভাই,
আরে লাল গুরু ভালো জায়গাতে আইছেন, গুরু কিনলে আমার দ্বারা এই এলাকার যারা আছে সবাই আয়। আপনি আইছেন লাল গুরু, লাল গুরু না কালা গুরু, সাদা গুরু, সব গুরু আছে, আপনি যেটা পছন্দ করে নিতে পারবেন।
তাহলে কি এখন দেখান যাবো নি গরু?
হ্যাঁ লাল গুরু আছে একটা, লাল গুরু দেয় তার আয়েন, একটা লাল গুরু আছে দেখাই।
তা আমার একটু দেখান ভাই, আমার তো আবার ব্যস্ত, আমি ব্যবসা বাণিজ্য করি তো ভাই।
আচ্ছা আয়েন ভাই, গুরু লাল গুরু চাইছেন না? এই দেখেন গুরুটা, এটাই এটাই লাল গুরু হয়, এটাই।
ভাই গরু কি এটা কি আপনারা পালছেন?
জি ভাই, আমরা এটা ঘরের গরু ভাই, ছোট থেকে এটা ফালতাছি ভাই।
গরু কি নাকি ভালোই ভাই, এটা তো আমার ফুলার বার্থডের মধ্যে মানে জবাই করবো আর কি।
ও আচ্ছা ভাই, ভালো হইব ভাই, গরুটা ভালো হইব।
ভাই এটার দাম কত চান?
মিয়া গুরু দাম তো ভাই এটা আরো অনেক বেঁচে দেখে গেছে, 2 লাখ টাকা চাই এটার দাম। গরু ভাই লাল গরুর দাম বেশি ভাই।
আরে 2 লাখ টাকা এটা গরু, এটা 2 লাখ টাকার গরু, এটা কয় মন মাংস হইব মিয়া? 2 লাখ টাকা চান আপনি?
ভাই এটা 2 লাখ টাকা চাইছি আমি, তো আর 2 লাখ টাকা আপনি দেলাইছেন না, আপনি দরদাম করেন আইছেন, আপনি কত হইলে নিবেন এটা কথাবার্তা কম হইলে চলবো
1 লাখ টাকা রাখেন।
না ভাই। 1 লাখ টাকা ভাই এই গরু পাইতেন না, লাল গরু পাইতেন না 1 লাখ টাকা।
1 লাখ টাকা ভাই ঠিকই আছে ভাই, গরু তো ভাই এটা মাংস বেশি তো না ভাই।
গরু দেখছেন আপনি, গরু টানাটা দেখেন
দেখছি তো, আমি তো আর ফালতাম না, আমি তো জবাই করবো।
না ভাই, 1 লাখ টাকা ভাই গরু এটা দেওয়া যেত না।
আপনি কত হলে পারবেন?
নেওয়ার মতো আপনি কোন এটা হইলো পরে কত হইলে পারবো।
আমি তো ভাই কইছি ভাই, আমি তো ভাই বেশি বেজিল্লা লোক না বুঝছেন, আমি আমার সময় কম ভাই, আমি চাকরি মুকরি আমার অফিস আছে, ব্যবসা বাণিজ্য নিয়ে আমি অনেক ব্যস্ত থাকি বুঝছেন, এর লেগে আমি শর্টকাটে ভাই লয়ে যাবো বুঝছেন। আমি দুই কথাই কিনে লয়ে যাবো।
শর্টকাটে নিলে আপনি শর্টকাটের মতো একটা দাম কোন, আমিও দিয়ালাম।
আচ্ছা যান, 1,20,000 টাকা কেন যান গরু লিয়া, আমি আপনার টাকা দিই।
না ভাই গরু যদি নেন আপনি, আমি নেওয়ার মতো কোন। আর আমি একটা কথা কই, আপনি যদি নেন একবারে 1.5 লাখ টাকা লাগবে, আর কমে 1 টাকা কমে ভাই আমি দিতে পারতাম না।
না ভাই 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকা ভাই আমার তো ঢাকা নিতে অনেক কষ্ট হইবো ভাই।
1.5 লাখ টাকা লাগবে ভাই। না ভাই 1.5 লাখ টাকা হইতো না, দেখেন আপনি 1.5 লাখ টাকা নিতে পারেন।
1.5 লাখ টাকা ভাই 20 টাকা ভাই, সময় আমার কম।
গুরু বাইরে পছন্দ হইব, গুরু
গরু আপনারা ঘরে গরু না?
জি ভাই, এটা আমরা ঘরের গরু, বাছুর থেকে এটার বড়
টাকা গেলে যাক
আচ্ছা যান 40,000 টাকা রাখেন, আমি আপনার ভাই না
গরু।
ভাই, কম হইতো না, 1.5 লাখ লাগবে ভাই।
দিই।
এর চেয়ে ফাটে আছে ভাই, 1.5 লাখের ফাটে আমার পিছিয়ে ঘুরতে আছে, এলাকাতে আছে, আপনি ঢাকাতে আছেন সম্মান করিয়া 1.5 লক্ষ টাকা কইছি আমি।
1.5 লাখ তো ভাই অনেক বেশি ভাই।
মেহমান মানুষ 1.5 লাখ টাকা হইলে দিব।
আচ্ছা তাহলে এক কাজ করেন, আমার তো গাড়ি দিব, আপনি 1,000 টাকা বাইনা রাখেন, আর আমি পরে নেওয়ার সময় গরু টাকা দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা বাইনা দিয়েছেন 1000, আর গরু নেওয়ার সময় নিবেন কবে?
হ্যাঁ
কালকে?
এই যে আজকে নেবো আমি গাড়ি অনেকটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে,
আমি দুইটা লোক লই লই আজকে নেবো, ঠিক আছে ভাই? ঠিক আছে, আল্লাহ হাফেজ। তাহলে আমি আইতাছি একটু পরে আবার।
আচ্ছা ভাই।
হ্যাঁ, সারা বছর ফাইলা গরু বেচলাম 60,000। আর কারা কারা ফাই হারে কিতা করলো, কারা কারা জায়গার মধ্যে 80,000 টাকা লাভ করেছে।
মাই গো,
তোর কথাটা না হই না ভাই, জি ভুলটা করলাম।
কইছিলাম না, হ্যাঁ কইছিলাম না, হ্যাঁ গুড়া বেচছো না, আমার কথা রাখছো না, না অন খাও কিমা যাও, আমার কিতা তোমার না, আমি আমি কিতা আমি কিতা আমি আমি বলছিলাম গুড়া, আমি বলছিলাম অন মরো মরো, আর আরুন বা আরুন বা আরুন বা আমার কিতা।
আমার মাথাত পানি ডাল, আমার মাথাত পানি ডাল, আমার মাথা ঘুরাইতেছে, আমার মাথাত পানি ডাল। হ্যাঁ, আর মারিস না রে ভাই রে, শেষ।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আসলে এরকম প্রতারক আমাদের দেশে এরকম বহুতগুলো আছে। সারা বছর আমাদের কৃষক ভাইয়েরা গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলা পাইলা ওনারা পানা 50,000, আর এরকম প্রতারকরা সিন্ডিকেট রায় এসে এক গরু কিনে লাভ 70-80 হাজার টাকা করে নেয়। এরকম গরু না বলতে এরকম সবকিছু নিয়ে এরকম এই প্রতারকরা এরকম করে। আসলে কৃষক ভাইয়ের কাছে আমার একটি কথা থাকবে, আপনারা যখন এগুলা জিনিসগুলা বিক্রি করবেন তখন 3-4 জায়গায় যাচাই করে তারপরে বিক্রি করবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন আর আমাদের পাশে থাকবেন।
দর্শক শেয়ার দিবেন।
আসসালামু আলাইকুম দর্শক।